নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ফ্যান চ্যানেলে তোমাদের সবাইকে জানাই শুভ নব শুভ সকাল। তো আজকের ভিডিওটা আমার এটা অনেক দিনের, তো ওই রেসিপিটা খুঁজে পেইনি, তো আজকে পেলাম, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো গাঠি কচু দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছো, চিংড়ি মাছ দিয়ে, নিরামিষ, সব রকম। তো ডিম দিয়ে কি খেয়েছো? ডিম দিয়ে যদি না খেয়ে থাকো তো অবশ্যই আমার এই চ্যানেলটায় একবার ভিজিট করে এসো, ভিজিট করে দেখে নিও। আর পুরোটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো যে আমি কীভাবে গাটি কচুর রেসিপি করেছি, মানে গাটি কচুর কষা ডিম দিয়ে, তাও আবার হেভি টেস্টি লাগে। যদি কেউ না খেয়ে থাকো একবার কিন্তু এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর যারা খেয়ে খেয়েছো তারা অবশ্য জানো কেমন লাগে, তো আমাকেও কিন্তু তারা আমাদের রেসিপিটা শেয়ার করো। তো চলো কীভাবে বানিয়েছি সেটার পুরোপুরি রেসিপিটা তোমরা নিজের চোখে দেখো, কী কী দিয়ে কীভাবে বানিয়েছি। আর বেশি কথা না বলে রেসিপিটা তোমাদের সাথে পুরোপুরি তোমরা ঠান্ডা মাথায় দেখো। কিন্তু বন্ধুরা স্কিপ করবে না। আর যদি ভালো লাগে তো একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে আমার বেল আইকনটা একটু বাজিয়ে রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে তো ফালতু নোটিফিকেশানটা তোমাদের সাথে শেয়ার করো, শেয়ার হবে। চলো পুরোপুরিটা দেখো কী কী বানিয়েছি।